এরপর বাসায় যেদিন পোলাও রান্না করবেন, সাইড ডিশ হিসেবে আলু দিয়ে এই রেসিপিটা তৈরি করবেন। মাংস রেখে পোলাওর সাথে সবাই এই রেসিপি নিয়েই কাড়াকাড়ি করবে, এতটাই মজার এবং সুস্বাদু হয় এইভাবে আলু রান্না করলে। আমি এই রেসিপিটির নাম দিয়েছি ক্র্যাক পটেটো। দেখতে থাকুন কেন আমি ক্র্যাক পটেটো বলেছি। তো প্রথমে আমাদের একটু প্রস্তুতি নিতে হবে, মশলা টশলা একটু বেটে সব কিছু জোগাড় যন্ত্র করতে হবে। তো প্রথমেই আমরা একটু নারকেল কুড়িয়ে নেব, কারণ এই রান্নাটাতে আমাদের প্রধান উপকরণ বলতে পারেন মশলার মধ্যে নারকেল। নারকেলটা অবশ্যই লাগবে। এই নারকেলটা দেওয়ার কারণে এই তরকারিটা এতটাই সুস্বাদু এবং মজার হবে যে আপনি খেতে গেলেই বুঝতে পারবেন যে আপু এত কেন জোর দিয়ে বলেছিলেন নারকেল দেওয়ার জন্য। তো প্রথমে আমরা একটু নারকেল কুড়িয়ে নিয়েছি। এখন নারকেলটা পাটায় বেটে অথবা ব্লেন্ড করে মিহি একটা পেস্ট তৈরি করে নিতে হবে, যাতে নারকেলটা খুব ভালো গুঁড়া গুঁড়া হয়ে যায়। তো আমি কিন্তু ব্লেন্ড করে নিয়েছি অল্প একটু পানি দিয়ে। এখন আমরা একেবারে বড়ও না, আবার একেবারে ছোটও না, মাঝারি সাইজের আলু নিয়ে উপরের খোসাটা ছাড়িয়ে ঠিক এইভাবে আমরা একটু ফাটিয়ে নিয়েছি। তো যে কয়টা আলু রান্না করবেন সেই অনুসারে উপরের খোসাটা ছাড়িয়ে ঠিক আমি যেভাবে একটু আধ ভাঙা করে ফাটিয়ে নিয়েছি, এইভাবে ফাটিয়ে নিয়ে ভালো করে পানি দিয়ে ধুয়ে আমরা এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। স্বাদ মতো লবণ এবং শেষে দিয়ে দিলাম একটু বেসন। ভালো করে গায়ে একটু মাখা মাখা করে আমরা এটা ভেজে নেব তেলের উপরে। এপাশে ওপাশে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব, তারপরে তুলে নেব। তারপরে চলে যাব মূল রান্নায়। আরও যা যা মশলাপাতি লাগছে দেখতে থাকুন, একদম শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন যে এটা আসলেই এতটা মজার কেন। তো আমার আলুগুলো কিন্তু অলরেডি ভাজা হয়ে গেছে। হালকা একটু ফাটল ধরানোর জন্য ভেতরে মশলাগুলো গিয়ে দারুণ সুন্দর একটা ফ্লেভার এবং ভাজা হয়ে গেছে। তো উঠিয়ে নিয়েছি। এখন কড়াইতে তেলের উপরে তেজপাতা, গরম মশলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়ে নাড়াচাড়া করে আমি এখানে অ্যাড করে দিব রসুন এবং আপনার কি বলে আদা রসুন জিরা বাটা। তো সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ। একদম হাতের কাছে থাকা মশলা দিয়ে রান্না করা হলেও এই রান্নাটা একটা অতুলনীয় রান্না হবে। আপনি একদিন ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনার মন কিন্তু একেবারে মুহূর্তের মধ্যেই জয় করে নেবে। তো এখন আমি মশলাটা কষানোর পরে দিয়ে দিলাম সেই নারকেল বাটা। নারকেল বাটা দিয়েও আবারও সেকেন্ড টাইম ভালো করে মশলাটা কষিয়ে নিব অনেকটা সময়। যখন নারকেল থেকে অনেকটা তেল বেরিয়ে আসবে এবং মশলা টশলা ভালো মতো কষানো হয়ে যাবে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, ঠিক তখন আলুগুলো দিয়ে দিব।
আলুগুলো দিয়ে সামান্য একটু নাড়াচাড়া করে আমরা এখানে দিয়ে দিব পানি, কারণ আলুটা কিন্তু ভাজার সময় পুরোপুরি সিদ্ধ হয়ে যায়নি। তো আলুটা যাতে পুরোপুরি ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর এই মশলাগুলো আলুর মধ্যে খুব ভালোভাবে মিশে যায়, তার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে দিতে হবে। পরিমাণ মতো পানি দিয়ে উপরে ঢাকনা দিয়ে আমরা একটু সময় নিয়ে ফোটাতে থাকবো আলুটা ঠিক যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়। আলুটা সিদ্ধ হয়ে একদম যখন মোমের মতো গলে যাবে তখন আমাদের রান্নাটা শেষ। যতটুকু গ্রেভি রাখতে চাই ঠিক ততটুকু রেখে নামিয়ে নিলেই রেডি গরম গরম পোলাও, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়ার জন্য। তো আমি এতটুকু গ্রেভি রেখেই নামিয়ে নিব, আর খুব বেশি কমাবো না, কারণ এই ঝোলটা খেতেও এত বেশি মজার কি আর বলবো। তো হয়ে গেছে আমার ফাইনালি, দেখতে এরকম হয়েছে। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, দেখে কতটা বুঝতে পেরেছেন যে এটা আসলেই কতটা মজার। কিন্তু বিশ্বাস করেন এইটা যে কি পরিমাণ ভালো ছিল খেতে, আমাদের বাসায় একেবারে কাড়াকাড়ি লেগে গিয়েছিল আমি কেন এতটুকু রান্না করেছি। তো যাই হোক, আজকে বাসায় খুব বেশি আলো ছিল না, এই সাইজের যতটুকু ছিল সেটা দিয়েই রান্না করেছি। জানি না এই ভিডিওর মাধ্যমে কতটুকু আপনাদের মন জয় করতে পারলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বাকি আপু ভাইয়াদের দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, কথা হচ্ছে পরবর্তী। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।